হ্যালো বন্ধুরা, যারা প্রফেশনাল বডি যাচ্ছেন, ওয়েডিং কাজের জন্য নতুন ফটোগ্রাফি শিখছেন, তাদের জন্য কিন্তু জনপ্রিয় বডি ক্রপ সেন্সর আমার কাছে দেখছেন সেভেন ডি ক্যাননের। এর স্টিল অ্যাডজাস্ট করা ডিসপ্লেটা, একটা সেমি প্রফেশনাল মিটার আছে এবং চার্জিং ব্যাকআপ সর্বনিম্ন খারাপ ব্যাটারি হলে পাঁচশো ফটো তুলতে পারবেন। আর আমার কাছে কাছে ফুল ফ্রেমের Canon five D mark two same professional body, এটাতেও ডিসপ্লেটা অ্যাডজাস্ট করা বডিতে। তো এই বডিগুলো যারা ফটোগ্রাফি করেন তা এদের ছবি সম্পর্কে জানেন যেটাতে কালার ক্যালভিন দেওয়া আছে এবং এটাতে যে কোনো লেন্স আপনি ফুল ফ্রেম লাগালে কালার শার্পনেস হান্ড্রেড হান্ড্রেড ভালো পাবেন। তো যারা ফটোগ্রাফি করেন তাদের কিন্তু আজকে এই বডিটা দিচ্ছি অফারে, সেভেন্টি দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, আর ফাইভ ডি মার্ক দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। তো দুইটাই কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি অফার প্রাইস। যারা এইটটি ফাইভ লেন্স ইওসএম, তারপর সত্তর দুইশো ইএসএম, তারপরে চব্বিশ একশো বা সব সব ধরনের লেন্স কিন্তু লাগাতে পারবেন এবং ফটোগ্রাফি করতে পারবেন অনায়াসে। তো এই অফার কিন্তু আমাদের সীমিত স্টক আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু কুরিয়ার যোগে নিতে পারেন। চেক অ্যান্ড কন্ডিশনে কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে থাকি। আর প্রতিটা বডির সঙ্গে পেয়ে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সাথে রিপ্লেস গ্যারান্টি এবং বিশ দিনের পার্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা বডি কিন্তু সঙ্গে কিন্তু ব্যাটারি থাকবে, বেল্ট থাকবে, charger, I cap, body cap, এগুলো কিন্তু সব কিছু ফ্রি থাকে। তো স্টক কিন্তু আমাদের সীমিত, যারা নিতে চাচ্ছেন ক্যামেরা বিক্রয় ডট কমে আমাদের দেওয়া নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করতে পারেন এবং আসতে পারেন আমাদের সরাসরি। আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটে চতুর্থ তলা আসলে কিন্তু।